আবারও প্রেমে পড়েছেন চিত্রনায়িকা পরীমনি। তার ফেসবুক স্ট্যাটাস তেমন বার্তাই দিচ্ছে। মঙ্গলবার রাতে ভালোবাসার মানুষের বাহুডোরে দেখা মিলল অভিনেত্রীর। পরীমনি নিজেই সেই ছবি ফেসবুকে প্রকাশ করেছেন, যা ক্যাপশনে পাঁচ তারিখ উল্লেখ করে অভিনেত্রী লিখেছেন, প্রেম ফিরে ফিরে আসুক ভালোবাসা হয়ে। নিজের জীবনটা প্রেমের এমন বার্তা দিয়ে পরীমনি লিখেছেন, জীবন ভালোবাসার, এ জীবন প্রেমের, এ জীবন প্রেমের মায়ায় জড়িয়ে থাকুক, শুধু অবসানের জন্য জীবন প্রেমের থেকে বিচ্ছিন্ন না হোক, প্রেম ফিরে আসুক ভালোবাসা হয়ে, আবার চলে যাক শরতের সাদা শুভ্র মেঘের মতন, শুধু ওই মেঘ গর্জন না হোক, জীবন চলুক জীবনের মতন। নায়িকা স্ট্যাটাসে স্পষ্ট আবার বসন্তের বাতাস বইছে তার মনে। যদিও ভালোবাসার মানুষকে এখনও প্রকাশ্যে আনেননি অভিনেত্রী, কেবল তার হাতটাই দেখা গেছে। সেই হাতে আবার ভালোবাসার দাগও যেন স্পষ্ট। অনেকেই পরীর পাশে থাকা মানুষকে সঙ্গীত শিল্পী শেখ সাদী বলে দাবি করেছেন, কেউ কেউ আবার নিজেকেই পরীমনির ভালোবাসার মানুষ বলে দাবি করেছেন। পরী নিজেও বিষয়গুলো বেশ উপভোগ করছেন। ভক্তদের বিভিন্ন মন্তব্য প্রতিক্রিয়া দিচ্ছেন, ভালোবাসা জানাচ্ছেন। প্রসঙ্গত, দু হাজার একুশ সালের সতেরো অক্টোবর ভালোবেসে চিত্রনায়ক শরীফুল রাজকে বিয়ে করেন পরীমনি। এরপর দু হাজার বাইশ সালের দশ আগস্ট তাদের ছেলে শাহিম মোহাম্মদ রাজ্যের জন্ম হয়। পরের বছরেই বিচ্ছেদের পথে হাঁটে এই জুটি। বর্তমানে পরীমনি সিঙ্গেল মাদার হিসেবে দুই সন্তানকে বড় করছেন। এরই মধ্যে তার সঙ্গে শেখ সাদির প্রেম চলছে বলে নানা গুঞ্জন সবিজাঙ্গনে ঘুরে বেড়াচ্ছে।